প্রিয় মুসলমান ভাই বন্ধুগণ, মনোযোগ দিয়ে শুনেন, গভীর মনোযোগ দিয়ে শুনেন। গভীর রজনী হয়ে গেছে। এই গভীর রজনীতে দু চারটা মত সম্পর্কে কথা শুনে মৃত্যুর একটু তাসাউরত নিজের ভিতরে অর্জন করুন। বারবার তো মনে করেছেন মৃত্যু একদিন হবে, কিন্তু কখনোই কি আপনি এভাবে ভেবেছেন মৃত্যু আমার আপনার কাছে কেমনে আসবে? মৃত্যু যখন আসবে তখন কি হবে, আমার আপনার অবস্থা কানা কেমন হবে, এই কথা কি কখনো ভেবেছেন মুসলমান? মৌতের কথা শুনলে আমার আপনার চোখে পানি আসে না, দিল কাঁপে না, দিল নরম হয় না। অথচ হাদিসে এসেছে, আমার নবী আপনার নবী যখন সাহাবাগণকে নিয়ে মৃত্যুর বয়ান করতেন, মৃত্যুর বয়ান শুনলে সাহাবাগণের চোখের পানি দরদর করে পড়ত। সুবহানাল্লাহ। এত কান্নাকাটি করত সাহাবাগণ, এত কান্নাকাটি করত, কিছু কিছু সাহাবা বেহুশ হয়ে যাইতেন। রেওয়ায়াতে এসেছে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন খাদেমকে নিয়ে কবরের পাশ দিয়া যাইতেছেন। হঠাৎ খাদেম দেখতেছেন হযরত উসমান গনি কবরের পাশ দিয়ে যাওয়ার সময় কবর দেখার সঙ্গে সঙ্গে এমন বেশি কান্নাকাটি করা শুরু করলেন, কাঁদতে কাঁদতে চোখের পানি ফেলতে ফেলতে দেখা গেল হঠাৎ করে দাঁড়িয়ে থাকা মানুষখানা দ্বীপ করে জমিনের মধ্যে বেহুশ হইয়া পড়ে গেলে। আহ, চিন্তা করেছেন কখনো? এ যুবক, কতবার কবরের পাশ দিয়ে আমরা যাই, কিন্তু মৃত্যুর স্মরণ আমাকে আপনাকে কাটাইতে পারে না। এ আমার ভাইরে, ও আমার পর্দার অন্তরালের মা ও বোনগণ, একবারও কি মনে পড়ে না তোমারও মাটা দুনিয়া থেকে চলে গেছে, তোমারও বাবা দুনিয়া থেকে চলে গেছেন, কেমনে গেছেন একটু বারও কি খেয়াল হয় না? তুমি বারবার রবের দরবারে কান্না করছো, রব আমার এই কলেজার টুকরা মাটারে তুমি নিয়ে যাও না, বাবা তারে তুমি নিয়ে যাও না। একটা বার ভাবো নাই তোমার চোখের পানি তোমার বাবারে আটকাইতে পারে না। কি জানি কষ্ট হয়েছে তোমার মায়ের, কেমন কষ্ট হয়েছে তোমার বাবার। তুমি যখন তোমার মায়ের পাশে বসেছিলে, একজন সন্তানের কথা বলি, মায়ের পাশে সন্তান বসে রয়েছে, মায়ের মৃত্যুর সময় চলে এসেছে। মৃত্যুর যে কষ্ট মা ওই সময় কষ্টের মধ্যে রয়েছেন মা, জবানগুলো বন্ধ আছে, কথা আওয়াজ বের হয় না। কিন্তু যখন মায়ের মৃত্যু হাজির হয়ে গেছে, সন্তান পাশে বসে রয়েছেন, কয়েকদিন হয়ে গেছে মায়ের সঙ্গে কথা বলতে পারে না, মায়ের ভিতর থেকে কোনো আওয়াজ বের হয় না। কিন্তু যখন আজরাইল এসে মায়ের দরবারে হাজির হয়ে গেছে, ওই সময় থেকে কেন যেন মায়ের জবান থেকে একটু কান্নার আওয়াজ বের হইতেছে। এই যুবক বন্ধুরে, তোমারও মা চলে যাবে, তুমিও চলে যাবে, মৌতটা কত কঠিন। দেখো আজকে কয়দিন ধরে মায়ের জবানে কোনো আওয়াজ নাই, কিন্তু আজরাইল আসার পরে দেখা গেল জবান দিয়া মায়ের জবান ফুটে আওয়াজ বের হইতেছে। প্রিয় বন্ধুরে, এই আওয়াজটা কোনো সুখের আওয়াজ ছিল না, এটি হলো ভয়ের আওয়াজ, মৃত্যু হাজির হওয়ার আওয়াজ। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে পড়ে গেলেন। খাদেম একটু সান্ত্বনা দিলেন, পানি দিয়া পানি ছিটাইয়া দিলেন। ঘুম তো নয়, বেহুশ হয়ে গেছেন, বেহুশি ভেঙে গেল, আবার দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে কবর পাশে দাঁড়িয়ে আবার কাঁদতে শুরু করলেন, আবার কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে পড়ে গেলেন। কয়বার হলো? কয়বার? মনোযোগ শুনতেছেন আপনারা? কয়বার হলো? দুইবার। একবার কেঁদে বেহুশ হয়ে গেলেন, সুস্থ হলেন, আবার দাঁড়াইলেন, আবার কাঁদতে কাঁদতে আবার বেহুশ হয়ে গেলেন। ও যুবক বন্ধু, বন্ধুরে ভালো করে শোনেন, মনোযোগ দিয়ে শোনেন। আমরা আপনারাও কবরের পাশ দিয়ে যাই, কিন্তু কবরের পাশ দিয়ে যাওয়ার পরও আমার আপনার চরিত্রের মধ্যে কোনো পরিবর্তন আসে না। যেই বাটপারি করে ওই বাটপারি কবরের পাশ দিয়ে যাওয়ার পরে পরের দিন বাটপারিটা আরো বেশি দ্বিগুণ হইয়া যায়। কি বলেন, ঠিক না? যে ওজনে কম দেয় কবরের পাশ দিয়ে যাওয়ার পর পরের দিন গিয়া দেখবেন ওজনে কম দেওয়াটা আরো বেশি বাড়াইয়া দিছে। যে সিটারি করতো হেরে কবরের পাশ দিয়ে লয়ে যান, কোনো লাভ হয় না, কোনো ফায়দা হয় না। কেন ফায়দা হয় না জানেন? কারণ কবরের পাশ দিয়ে হেঁটে যাই, কবরওয়ালার হক রয়েছে, হকগুলো আমরা আদায় করি না। ওই যে কবরে শুয়ে রয়েছে, হক সেটা তোমার বাবা, তোমার মা, তোমার চাচা, তোমার দাদা বা তোমার পড়োশি প্রতিবেশী রয়েছে, ওই কবরওয়ালার হক রয়েছে। কবরে শুয়ে শুয়ে তোমার কাছে কিছু চায়, কিন্তু তুমি দিতে পারো না, তুমি দাও না, যার কারণে তুমি কবরওয়ালা সম্পর্কে একবারে বেহুশ। বুখারী শরীফের সহিহ হাদিস, আল্লাহর নবী বলেছেন, ইস্তাগফিরু লিআমওয়াতিকুম, ও আমার উম্মতের লোক, ভালো করে শুনে নাও, তোমাদের মৃত্যু যারা বরণ করে কবরস্থ হয়ে যায়, তোমরা ওই কবরওয়ালাদের জন্য আল্লাহ দরবারে বেশি বেশি করে গুনাহ মাফ চাও। আল্লাহ দরবারে কি করতে হবে? গুনাহ মাফ চাইতে হবে। বুখারী শরীফের হাদিস। শুধু এতটুকু নয়, যখন কবরের পাশ দিয়ে যাবেন, আরেক রিওয়ায়াতে এসেছে কবরওয়ালা কেমন যেন অসহায়ের মতো ওই ব্যক্তির দিকে চেয়ে থাকে, এমন একটা আশা করে, তুই আমার কবরের পাশ দিয়ে গেলি, দুনিয়া যখন বেঁচে থাকতাম আমাকে যখন দেখতে পাইতি, আমার হাতটা ধইরে তুই আমার লইয়া চা খাওয়াইতি, বিস্কিট খাওয়াইতি। আজকে এই নতুন জামানায়, আধুনিক জামানায় বন্ধু বন্ধুরে লইয়া সিগারেট টান দিতে লইয়া যায়, কে বলেন ঠিক না? যুবক বন্ধুরে সিগারেট খাইতে পারে না, বন্ধু জোর কইরা কয় একটা টান মার দেখবি অভ্যাস হয়ে যাবে, কি ঠিক কিনা? প্রেম করতে পারে না, কিন্তু আরেক বন্ধু তার প্রেম করা শিখায়, আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এগুলো শেখানো যাবে না। কবরওয়ালা বলে, দুনিয়ায় থাকতে তো খুব কদর করতি, খুব সম্মান করতি, আজকে মরে গেছি, আজকে মরে গেছি, আজকে তুই আমাকে ভুলে গেলি। চেয়ে থাকে, আহারে কিছু দেয়নি, কিছু দেয়নি। যখন কবরওয়ালাকে কিছু দেয় না, কবরওয়ালা আফসোস নিয়ে কবরে থেকে দেয়। কিন্তু ওই উপরের লোকটা যদি কবরওয়ালাকে দেখা, কবরকে লক্ষ্য করে কবরওয়ালাদের দিকে তাকাইয়া সালাম দেয়, বলে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। বাংলা অর্থ হলো, আয় আল্লাহ, এই কবরওয়ালা বাসীদের প্রতি আপনি শান্তি বর্ষণ করুন। এই দোয়াটা যখন করে, আমরা যেমন দুনিয়াতে সালাম দেই আসসালামু আলাইকুম, কবরওয়ালাদেরকে সালাম দিতে হয় আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। যখন এভাবে সালাম দেওয়া হয়, কবরওয়ালা খুশি হইয়া আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে। কি রাগ করছেন আপনারা? বয়ান শেষ করে দেব, তা কথা বলেন না কেন? চিল্লায় বলেন সুবহানাল্লাহ, আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, খুব গভীর মনোযোগ দিয়ে শোনেন। অনেক ওয়াজ শুনেছেন মৃত্যু সম্পর্কে। মৃত্যুটা এমন জিনিস আপনার কাছে পৌঁছে যাবে, এই বিষয়টা সাহাবাগণ বুঝেছেন, হযরত ওসমান গনি বুঝেছেন বলেই হযরত ওসমান গনি কবরের পাশে কান্না করে বেহুশ হয়ে যাইতেছেন। আর আজকের যুবক দলের লোকেরা গোরস্থানের পাশে ডেকসেট দিয়া গান বাদ্য বাজাইয়া ডিজে গানের আয়োজন করে, আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক কিনা? হ্যাঁ, আহা, যতবার তোমার এই আওয়াজ বের হচ্ছে, কবর কবরে যাচ্ছে, কবর তোমাকে ডাক দিয়ে বলছে, যুবক আমার ভিতরে আয়, আমার উপরে ডিগ ডিগ করতেছিস, আমার ভিতরে আয়, আমি তোরে ডিগ ডিগ করে বাজাবো। কি বলেন, কথা ঠিক কিনা? যুবক পায়ে ধরে বলি, এই ডিগ ডিগ করিও না। এক হাদিসে এসেছে, যে মানুষেরা, সহিহ হাদিস, যে মানুষেরা জমিনের উপরে জোরে জোরে হাঁটে, শুধু জোরে জোরে হাঁটে, হাঁটার কারণে জমিনে একটু আঘাত লাগে, জমিন তাকে ডাক দিয়ে বলে, এই আস্তে হাঁট, যদি জোরে হাঁটিস একদিন তো আমার বুকে তোকে আসতে হবে, সেদিন এই আজকের দিনের যত সুদে আসলে দেওয়ার দরকার আমার ভিতরে আসলে আমি সব দিয়ে দিব। খুব সাবধান, মৃত্যুকে স্মরণ রাখেন। বলছিলাম হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয়বারের মতো আবার ওই জায়গায় দাঁড়িয়ে কাঁদা শুরু করে দিলেন। এবারও কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেলেন। খাদেম তারে নিয়ে একবারে সাইডে নিয়ে চলে গেলেন। জিজ্ঞেস করলেন, আমিরুল মুমিনিন, আপনি তো জান্নাতি, আপনার রাসূল বলেছেন আপনি তে যুন্নুরাইন, নবীজির দুই দুইটা কন্যা আপনাকে রাসূল দিয়েছেন হাদিয়া, আপনি নবীজির জামাই, দুই দুইটা মেয়ের জামাই আপনি রাসূলের, আপনার মতো মানুষের তো কবর দেখে কান্নাকাটি করার সম্ভব নয়, আপনার মতো মানুষের কবর দেখে তো কান্নাকাটি করার কথা নয়, তারপরও কেন কান্নাকাটি করলেন? হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু খাদেমকে ডাক দিয়ে বললেন, খাদেম, জানোনি মৌতের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘাঁটি কোনটি তুমি জানোনি? খাদেম ডাক দিয়ে বলে, না জানি না। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, রে খাদেম, মৌতের পর সবচেয়ে সর্বপ্রথম ঘাঁটি হচ্ছে এই কবর। এই কবরে যদি সওয়াল জবাবে যদি কেউ থেমে যায়, আটকে যায়, ওই বেটার সাধ্য নাই ওই জায়গা থেকে উঠে সোজা জান্নাতে যাইতে পারবে, বরং ওই জায়গায় আটকে গেলে, থেমে গেলে ওই ব্যক্তিকে আগে সোজা জাহান্নামে যেতে হবে। নাউজুবিল্লাহ। পক্ষান্তরে যদি কেউ ওই জায়গায় সওয়াল জবাবে যদি কেউ যদি না আটকে পার পেয়ে যায়, ওই জায়গায় যদি সঠিকভাবে জবাবগুলো দিতে পারে, কঠিন সওয়াল হবে, কঠিন জবাবগুলো যদি কেউ সুন্দর মতো দিতে পারে, তাহলে রব্বুল আলামিন তার কবরের চারদিক থেকে জান্নাতের সবগুলো গেট এবং জানালাগুলো খুলে দিবে।
তাহলে এটা হচ্ছে সবচেয়ে বড় ঘাঁটি, প্রথম ঘাঁটি, এখান থেকে মুক্তি পেতে হবে। আমি আফসোস করি, চিন্তা করি, আহা আল্লাহ, এই ঘাটিতে আমি পার পাবো কি ধরা খাবো, এই যে একটা দুশ্চিন্তা আমার মনে, যদি ধরা খেয়ে যাই তাহলে তো সব শেষ। এই আফসোসে আমি শুধু কান্দি আর কান্দি। আল্লাহু আকবার বলবেন না? তাহলে আমার আপনার কি দরকার, কি করা দরকার? ওসমান গনির মতো মানুষ যদি, যে নিজেই বসে থেকে রসুলের সামনে বসে থেকে জান্নাতের গ্যারান্টি পেয়েছেন, সার্টিফিকেট পেয়েছেন, সেই ওসমান গনি কবর দেখে কান্দেন তিনবার বেহুশ হন, আর আমি কবর দেখে কবর দেখে তিনবার নাচানাচি করি, কি তাই না? মৌতের কোনো স্মরণ নাই। আল্লাহ রসুল বলেছেন, আকসিরু যিকর হাযমিল লাজ্জাত, এই আমার উম্মতেরা, স্বাদকে বিস্বাদে পরিণতকারী জিনিসকে তোমরা বেশি বেশি স্মরণ করো। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, মা হাযিহিল লাজ্জাত রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ লাজ্জাতটা কি, হাজিমটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল মাউত। হাজিমটা কি? আল মাউত, অর্থাৎ মৃত্যু। মাউতু কাসিন কুল্লু নাফসিন শারিবু কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে ডাক দিয়ে বলতেছেন, ও উম্মতের দলের লোক, দলের লোকেরা, ভালো করে শুনে নাও, তোমরা তোমাদের মৌতের কথা সব সময় স্মরণ রাখবা, কারণ মৃত্যুর কথা যদি কেউ স্মরণ করে, ওই মৃত্যুর কথা স্মরণকারী ব্যক্তি জিন্দেগিতে কখনো চুরি করতে পারে না। আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক কিনা? মৌতের কথা স্মরণ রাখলে ডাকাতি করতে পারে না, মৌতের কথা স্মরণ করলে রডের বদলা বাস দিতে পারে না, মৌতের কথা স্মরণ করলে রাত্রে দিনের ভর রাখতে দিতে পারে না। চিল্লায় বলেন ঠিক কিনা? মৌতের কথা স্মরণ নাই, মনে করে সারা জিন্দগিতে দেশটাতে থাকবো, দেশ আমার বাপের। মৃত্যুর কথা স্মরণ করে না। মৃত্যুর কথা স্মরণ নাই বলে মানুষেরা জালেমের রূপ নেয়, কৃপণতা করে, মানুষেরা অহংকার করে, মা বাবাকে দেখে না। দুনিয়াতে যত অন্যায় কাজ, সমস্ত অন্যায় কাজগুলো মানুষ করে মৃত্যুর কথা স্মরণ না থাকার কারণে। কি বলেন ঠিক না? মৌতের কথা স্মরণ করেন, দেখবেন আপনার জীবন ইনশাআল্লাহ সোনা হয়ে যাবে, জান্নাত আপনার জন্য অপেক্ষা করে থাকবে। যেরকম সুবহানাল্লাহ।